নমস্কার। বিশ্বজুড়ে করোনা ভাইরাস কোভিড নাইন্টিন চলাকালীন সময়ে আপনার নিজের গৃহে অবস্থানে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি। Kalaroa Homoeopathic Medical College ও হাসপাতাল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আপনাদেরকে সবাইকে স্বাগতম। Kalaroa Homoeopathic Medical College ও হাসপাতালে আজ আমি ক্লাস নিব অনলাইনে রনজিৎ কুমার, প্রভাষক, Kalaroa Homoeopathic Medical College ও হাসপাতাল। আমি আজ ক্লাস নেব তৃতীয় বর্ষ মেটিরিয়া মেডিকা। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এগনাস্ট কাস্ট। এই এগনাস্ট কাস্টে কিভাবে ওষুধটা তৈরি হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয় ইত্যাদি সম্পর্কে আজকে আমরা ক্লাসে জানব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা এগনাস্ট কাস্ট কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে আমরা এখন জানি। এটা চেস্ট নামে ক্ষুদ্র গাছের ছোট ছোট ফল হইতে এটা প্রস্তুত হয়। ক্রিয়াস্থল স্ত্রী পুরুষদের জননেন্দ্রিয় ও স্নায়ু উপর ইহা বিশেষ ক্রিয়া প্রকাশ করে। এগনাস কাস্টের রোগের কারণ। এগনাস রোগের কারণ অতিরিক্ত যৌন শুক্রক্ষয়, বারবার গনোরিয়া আক্রমণ হয়। ক্রিয়ানাশক ক্রিয়ানাশক ঔষধ এগনাস কাস্টে আমরা পাই নেট্রামর, লবণ মিশ্রিত পানি। এগনাস কাস্টের রোগী বৃদ্ধি পায় কিভাবে? নড়াচড়ায়, নড়াচড়াটা বৃদ্ধি পায়। এগনাস কাস্টের রোগী উপশম কিভাবে আমরা বুঝবো? এটা বিশ্রামে, বিশ্রামে এটা উপশম হয়। এর অনুপূরক ওষুধ আছে, এগনাস কাস্টের অনুপূরক ওষুধ আছে, তার মতো সেলেনিয়াম, লাইকোপোডিয়াম, এরিস ফস। এগনাস কাস্টের ব্যবহার, এটা কোথায় ব্যবহার করতে হবে? অতিরিক্ত হস্তমৈথুন এবং ইন্দ্রিয় সেবা জনিত যেসব পুরাতন পাপী ভগ্নস্বাস্থ্য হইয়া পড়েছে। খ জনন অঙ্গের দুর্বলতা, শিথিলতা এবং মলত্যাগ কালের প্রোস্টেট গ্রন্থির রস নির্গত হয়। নিজ কৃতকর্মের জন্য অনুশোচনা, আত্মগ্লানি, মৃত্যু ভয়, আত্মহত্যা চিন্তা করে। এটা হচ্ছে এগনাস কাস্টের ব্যবহার। এগনাস কাস্টের রোগীদের ধ্বজভঙ্গ, যেটা অধিকাংশ পুরুষের এটা ধ্বজভঙ্গ হয়।
এই ধ্বজভঙ্গ এগনাস কাস্ট রোগীর আমরা কিভাবে এটা বুঝতে পারবো এটা ধ্বজভঙ্গ? প্রথমে যৌবনে সে অতিরিক্ত ইন্দ্রিয় ব্যবহার বা অতিরিক্ত হস্তমৈথুন, বারবার গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে আছে, হয়ে সেটা ধ্বজভঙ্গ হয়েছে। লিঙ্গ শিথিল, শীতল, আকারে ছোট হয়ে যায়, অন্ডকোষ ঠান্ডা, শক্ত, ফোলা ও বেদনাযুক্ত, যৌন জীবনে স্পন্দন নাই, কম্পন নাই, অনুভূতি নাই, আছে শুধু অনুশোচনা আর আত্মাগ্লানি। এগনাস কাস্টের রোগীদের আমি বিশেষ লক্ষণ দেখা যায়, স্ত্রী ও পুরুষদের জননাঙ্গে অতিরিক্ত ব্যবহার করার ফলে যৌন দুর্বলতা, অকালে বার্ধক্য দেখা যায়। রোগী শীতকাতর, শ্লেষ্মা প্রধান ধাতু বিশিষ্ট ব্যক্তি। মুখে ও নাড়িতে ঘা, গরম খাদ্য পানীয়ে দ্বন্দ্বশূল, দাঁতে। চার, মল ত্যাগ করিতে জোরে কোদ দিতে হয়। পাঁচ, কোনো কিছু স্মরণ রাখিতে পারে না, তার সাহসের অভাব আছে। বারবার সে গনোরিয়া আক্রান্ত হয়, প্লীহা ফুলে শক্ত হয়ে যায়, সন্ধি স্থানে বাত ব্যথা হয়, মনে করে শীঘ্রই সে কোনো কিছুর বিপদ ঘটবে। এগুলো তার বিশেষ লক্ষণ আমরা দেখতে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগনাস কাস্টের রোগী আরো বিশেষ লক্ষণ আছে, আরো অন্যান্য বিষয় সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আমরা জানব। এবং এই পরবর্তী ক্লাসে আপনার ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা নিজের গৃহে অবস্থানে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা থাকলে আপনাদের জন্য। ধন্যবাদ।